ড্রাগন দিনের দৈর্ঘ্য পছন্দ করে, সেজন্য ড্রাগন হয় গ্রীষ্মকালে, অর্থাৎ গরমের সময়। কিন্তু নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস, এ সময় গাছের ড্রাগন হয় না। কৃষকরা কিন্তু বসে নেই, তারা গাছ থেকে 12 মাসই ফল নেবে। যার কারণে এই দিনের দৈর্ঘ্য বাড়িয়ে লাইটিং করে এই যে দিনের দৈর্ঘ্যটা বৃদ্ধি করা হয়েছে। এই যে এখন সন্ধ্যা টাইম, ঠিক সন্ধ্যার আগে কিন্তু এই লাইটিংটা জ্বেলে দেওয়া হয়েছে। ড্রাগন ক্ষেত মনে করছে এখন দিনই আছে, যার কারণে এই লাইটিং পদ্ধতি করার কারণে কিন্তু এখন শীতকালে আমাদের দেশে ড্রাগন হচ্ছে। এখন লাইটিং পদ্ধতির মাধ্যমে এই যে গাছে কিন্তু এখন ফুল চলে এসেছে, পাশে ফল আছে। তো এটা হচ্ছে যে ড্রাগন গাছকে মানে ফাঁকি দেওয়া হচ্ছে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি একটি ড্রাগন খেতে, আর যে বাগানটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে লাইটিং পদ্ধতির মাধ্যমে ড্রাগন চাষাবাদ। আপনাদের একটু দেখাই দর্শক, একটু আগিয়ে আসি যে দেখুন যে এই ক্ষেতে লাইটিং করা হয়েছে। যে ড্রাগন একটি পুষ্টিগুণ সম্পন্ন ফল, আর এই ড্রাগন দিনের দৈর্ঘ্য পছন্দ করে, অর্থাৎ দিনটা বড় হলে তখন গাছে ড্রাগন ধরে। সেজন্য ড্রাগন হয় গ্রীষ্মকালে, অর্থাৎ গরমের সময় কিন্তু গাছে ড্রাগন ধরে। অর্থাৎ আপনি মার্চ এপ্রিল থেকে শুরু করে একদম নভেম্বর পর্যন্ত গাছে কিন্তু ড্রাগন ধরে। আর নভেম্বরের পরে যে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, নভেম্বর থেকে ফেব্রুয়ারিতে কিন্তু ড্রাগন হয় না, কারণ ওই সময় শীতের শুরু এবং শীতের শেষ টাইম চলে আসে, মাঝখানে শীতটা অতিবাহিত হয়। এই যে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস, এ সময় গাছে ড্রাগন হয় না। তখন যেহেতু ড্রাগন হয় না, কিন্তু কৃষি বিভাগ বা কৃষকরা কিন্তু বসে নেই, তারা গাছ থেকে 12 মাসই ফল নেবে। যার কারণে এই দিনের দৈর্ঘ্য বাড়িয়ে এখন এই যে লাইটিং করে এই যে দিনের দৈর্ঘ্যটা বৃদ্ধি করা হয়েছে। এই যে এখন সন্ধ্যা টাইম, ঠিক সন্ধ্যার আগে কিন্তু এই লাইটিংটা জ্বেলে দেওয়া হয়েছে। ড্রাগন ক্ষেত মনে করছে এখন দিনই আছে, যার কারণে এই লাইটিং পদ্ধতি করার কারণে কিন্তু এখন শীতকালে আমাদের দেশে ড্রাগন হচ্ছে। আপনাদের দেখায় আসুন, এই গাছ থেকে কিছুদিন আগে এই ক্ষেত থেকে ড্রাগন তুলে নেওয়া হয়েছে। অনেক ড্রাগন এই তোলা হয়ে গেছে, এখন আর ড্রাগন নেই। এখন এই পাশে আমি একটু দেখাই যে বেশ কিছু, একটু দেখাই একটু এদিকে, এই যে ড্রাগন, অনেক ড্রাগন এই যে এখানে দেখুন, দেখুন দেখুন, নিচে একটা পাকা ড্রাগন রয়েছে দর্শক। এই দেখুন কি সুন্দর ড্রাগন ধরেছে। এটা কিন্তু লাইটিং পদ্ধতির মাধ্যমে, এটা একটু দেখাই আপনাদেরকে। এই দেখুন লাইটিং পদ্ধতির মাধ্যমে এই যে গাছে কিন্তু এখন ফুল চলে এসেছে, পাশে ফল আছে। তো এটা হচ্ছে যে ড্রাগন গাছকে মানে ফাঁকি দেওয়া হচ্ছে। ড্রাগন গাছ মনে করছে যে এখন দিন, হ্যাঁ দিনের আলো, কিন্তু মনে করছে যে এখন দিনের আলো, কিন্তু এই যে লাইটিং করে সেই দিনের দৈর্ঘ্যটা বৃদ্ধি করার কারণে শীতকালে কিন্তু ড্রাগন চাষাবাদ করছেন আমাদের চাষি ভাইরা। আর এই অসময়ে ড্রাগন ফল হওয়ার কারণে কৃষক ভাইরা দামও কিন্তু ভালো পাচ্ছেন। আমরা দেখা যায় এই যে ড্রাগন ধরেছে, এই যে ছোট ছোট ড্রাগন, এই যে ড্রাগন, এই যে পাশে দেখুন, এই যে ড্রাগন, কত সুন্দর ড্রাগন, হ্যাঁ, অনেক ড্রাগন ধরেছে। তা আমরা যে ক্ষেত্রটিতে অবস্থান করছি এই ক্ষেত্রে হচ্ছে যে কৃষি উদ্যোক্তা মিজান ভাইয়ের, যিনি আগে ব্যাংকে জব করতেন, তিনি ব্যাংকের চাকরি ছেড়ে দিয়ে এখন এই ড্রাগন সহ বিভিন্ন ফল ফসলের আবাদ করছেন। আমরা তার ক্ষেত্রে এসেছিলাম ঘুরতে, এসে দেখলাম যে সন্ধ্যা টাইম, ঠিক সেই সময় তিনি কিন্তু এই সন্ধ্যার আগে এই ড্রাগনের বাগানে কিন্তু আলো জ্বালিয়ে দিয়েছেন, অর্থাৎ দিনের দৈর্ঘ্যটা বৃদ্ধি হয়ে গেল ড্রাগনের জন্য। আর যার কারণে এই শীত মৌসুমে দেখুন এই যে ড্রাগন ফল কিন্তু গাছে রয়েছে, যে প্রতিটি গাছে কিন্তু অসংখ্য ড্রাগন ধরে আছে। আর কোনোটা পেকে গেছে, কোনোটা সবুজ রয়েছে। হ্যাঁ, এক একটা গাছের ডালে দেখুন এই যে কি সুন্দর ড্রাগন, ড্রাগন দেখুন দারুণ। এই শীতের সময় ড্রাগন নেওয়ার জন্য লাইটিং পদ্ধতি ব্যবহার করা হয়। আর মিজান ভাইয়ের মতো অনেক কৃষকই এখন কিন্তু সেই লাইটিং পদ্ধতির মাধ্যমে ড্রাগন চাষ করছেন। তো দর্শক, ছোট্ট এই মেসেজটি দেওয়ার জন্য ভিডিওটি করা। যারা যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।